প্রধানমন্ত্রী নরেন্দ্র modi রবিবার তার মাসিক রেডিও অনুষ্ঠান মন কি বাতের একশো তিরিশতম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে নিজের চিন্তাভাবনা ভাগ করে নেন। সারা দেশের পাশাপাশি ত্রিপুরা রাজ্য প্রতিটি জেলা, মণ্ডল ও বুথ স্তরে bjp কর্মী ও কর্মকর্তারা মন কি বাত অনুষ্ঠান শ্রবণে অংশ নেন। রামনগর মণ্ডলের উদ্যোগে আজ আগরতলা কেট চৌমুহনী এলাকায় বিশেষভাবে এই অনুষ্ঠানে শ্রবণের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্য bjp নেতৃত্ব ও কর্মীরা। অনুষ্ঠান চলাকালীন প্রধানমন্ত্রী দেশের উন্নয়ন, সামাজিক দায়বদ্ধতা, যুব সমাজের ভূমিকা এবং আত্মনির্ভর ভারতের লক্ষ্য নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেন। তার বক্তব্য মনোযোগ সহকারে শ্রবণ করেন উপস্থিত সকলেই।
কি বার্তা দিলেন প্রধানমন্ত্রী?
আজকে একশো তিরিশতম মন কি বাত অনুষ্ঠান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রতি মাসের শেষ সপ্তাহে সারা দেশবাসী সহ বিশ্ববাসীর কাছে ভারতবর্ষের অগ্রগতি, ভারতবর্ষে কীভাবে চলবে আগামী দিন এবং যে সকল ব্যক্তি রাষ্ট্র গঠনে বিভিন্নভাবে সহযোগী মনোভাবে কাজ করছেন এবং তাদের পারদর্শিতা, তাদের দূরদর্শিতা এবং তাদের যে নতুন চিন্তা ভাবনাকে সবার সামনে তুলে ধরেন, যাতে অন্যরা উৎসাহিত হয় এবং এই কাজে নিজেরা আত্মনিয়োগ করে।
মন কি বাত অনুষ্ঠান শেষে bjp নেতৃত্ব জানান, প্রধানমন্ত্রীর এই বার্তা সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক মনোভাব ও দেশপ্রেম জাগ্রত করতে বিশেষ ভূমিকা পালন করছে।